দিনেও করব, because it is a very important topic in summer.
করবে।
মানে গরমকাল, গরমকালে ব্রণ, শুধু ব্রণ নয়, ছোট ছোট দানা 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 হয়ে যাওয়া, হিট র্যাশ বেরিয়ে যাওয়া, এই সমস্যাগুলো আমাদের মানে গরমকালীন একটা মহা সমস্যা। এবং গরম কিন্তু পড়তে শুরু করেছে চৈত্র মাস।
একদম।
এবার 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 যেটা মাথায় রাখবেন যে এই চৈত্র মাস কিন্তু শুধু চৈত্র মাস নয়,
না কি হচ্ছে বলো তো, একটা অদ্ভুত একটা টানাপোড়েন চলছে। মাঝখানে কদিন গরম চললো, এখন আবার একটু দেখবে ওয়েদারটা, গরমটা কিন্তু অনেকটা কম তুলনামূলক বেশি।
টানা পড়ে চলছে, হ্যাঁ গরম কম কিন্তু হিউমিডিটি বেশি আছে, এ তোমার ইয়ে বেশি আছে, তোমার ইউভি ইন্ডেক্স বেশি আছে।
একদম।
তো মানে গরম কম থাকলেও আমাদের যেহেতু ট্রপিক্যাল ক্লাইমেট, ট্রপিক্যাল কান্ট্রি, সেই জন্য আমাদের কিন্তু আজকে একটু গরম কম, কালকে আবার একটু বেড়ে গেল। এবং যে যেই গরমটাই থাকুক না কেন, একটা দেখবে মানে কি বলবো, বাতাবরণে একটা একটা গরম হাওয়া, মানে একটা দমকা হাওয়া স্কিনে লাগা এবং স্কিনটাকে ড্যামেজ করে দেওয়া, অয়েলি স্কিনকে
হুম হুম। এবং আমার মনে হয় যাদের অ্যাকনে প্রোন স্কিন তাদের প্রিপারেশনটা এখন থেকে নিতে হবে।
একদম নিতে হবে। এবং অলরেডি তারা প্রবলেম, অনেক মেসেঞ্জার ঢুকছে যাদের প্রবলেম আমি দেখতে পাচ্ছি, ম্যাম এই সময় আমার একটু ব্রণর সমস্যা বেড়ে গেছে বা র্যাশ বেড়ে গেছে, কি করব, তাদের রেজিমটা কি হবে পার্টিকুলার, সেই রেজিমটা আপনারা কাইন্ডলি ফলো করবেন। প্রথমে আমি ফেস ওয়াশ দিয়ে স্টার্ট করব। প্রথমেই হচ্ছে অয়েলি স্কিন হলে, অয়েলি স্কিন হলে একদম চোখ বন্ধ করে তুলসী চন্দন ফেস ওয়াশ এবং হচ্ছে অ্যাক্টিভেটেড নিম চারকোল ফেস ওয়াশ। এবার আপনি বলবেন আমি দুটো ফেস ওয়াশ, হ্যাঁ দুটো ফেস ওয়াশ, দুটোর ফাংশন আলাদা। এইটা হচ্ছে তুলসী চন্দন ফেস ওয়াশ হচ্ছে বেসিক যে স্কিনের অয়েলটা, সেবামটা, সেটাকে পুরো ক্লিয়ার করে দেবে, অয়েল সিক্রেশনটাকে কমাবে, সেটা হচ্ছে তুলসী। ধরুন এক একবার আপনি তুলসী চন্দন ইউজ করলেন বা দুবার তুলসী চন্দন ইউজ করলেন, একবার আপনি
তুমি তো চারকোলটা বলেছো যে রাস্তাঘাটে ঘুরে আসার পরে
বিশেষ করে বিশেষ করে যে সমস্ত মানুষ উইথ অয়েলি স্কিন বাইরে যাচ্ছেন, আমরা ম্যাক্সিমাম মহিলারা আজকে কর্মরত, কিছু না কিছু কাজে আমরা বাইরে যাই, যাদের অয়েলি স্কিন যারা বাইরে যাচ্ছেন, বাইরের থেকে বেরিয়ে আসলে, মানে বেরিয়ে কর্মক্ষেত্র থেকে বেরিয়ে বাইরে থেকে রোদ্রে বা যাই হোক আসার পর যে প্রথম মুখ ধোয়াটা হবে সেটা হচ্ছে এই অ্যাক্টিভেটেড চারকোল, নিম চারকোল অ্যাক্টিভেটেড।
করছে।
আবারও বলছি এটা কিন্তু অ্যাক্টিভেটেড, এবং এটার কাজই হচ্ছে আপনার স্কিনে জমে থাকা ইম্পিউরিটিসগুলো, যেটা ডার্ট ডাস্ট পার্টিকেলস যেগুলো নর্মালি কোনো ফেস ওয়াশে রিমুভ করা যায় না, তুলসী চন্দন ফেস ওয়াশে অয়েল সিক্রেশনটা কমাবে, কিন্তু এর কাজ হচ্ছে অ্যাক্টিভেটেড চারকোলের কাজ হচ্ছে আপনার লোমকূপের ভেতর থেকে যে ময়লাটা আটকে থাকে সেই ময়লাটাকে ও বের করে স্কিনটাকে একটা রিফ্রেশ দেওয়া এবং একটা ব্রাইট অয়েলি স্কিনকে একটা ব্রাইট লুকস দেওয়া।
হুম হুম।
সুতরাং এই অ্যাক্টিভেটেড চারকোল এটা হচ্ছে একবার যারা বাইরে থেকে ঘুরে আসছেন এটা, আর এইটা হচ্ছে ডেইলি ইউজের জন্য তুলসী চন্দন ফেস ওয়াশ। এবার যাদের অয়েল সিক্রেশন কমে যাবে তারা কিন্তু তুলসী চন্দনের পরিবর্তে তখন আপনারা চেঞ্জ করবেন, আপনি এটা কিন্তু একবার করে করেই যাবেন, এটা কন্টিনিউ।
ভিটামিন এটা কন্টিনিউ থাকবে
কিন্তু তুলসী চন্দনটাকে বন্ধ করে vitamin C face wash কন্ট্রোল হয়ে যাবে, তখন ভিটামিন সি ফেস ওয়াশ অথবা পার্ল ফেস ওয়াশ করবেন, সঙ্গে কিন্তু বাইরে থেকে বেরিয়ে আসলে কিন্তু অ্যাক্টিভেটেড।
যখন অয়েল সিক্রেশনটা কন্ট্রোলে চলে আসলো।
এইটা কিন্তু সারা মানে যাদের অয়েলি স্কিন এটাকে ছাড়লে চলবে না। এটা আপনার অয়েলি অয়েল কন্ট্রোল হয়ে গেল, তুলসী চন্দন ভালো কথা, আপনি এটাকে বন্ধ করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই, বন্ধ করে দেবেনও। দিয়ে আপনি ভিটামিন সি অথবা পার্ল ফেস ওয়াশে মুভ অন করে যাবেন। আর এটা কিন্তু আবারও মাথায় মাথায় রাখবেন, activated neem charcoal face wash very important face wash. এটাতে ডিপ ইম্পিউরিটিস, বারবার বলছি, যে ধুলো কণা, যে পার্টিকেলসগুলো আমরা ন্যাকেড আইতে দেখতে পাই না, আমরা রোজকার বাইরে বেরোনোর সাথে আমাদের স্কিন কন্ট্যাক্টে এসে আমাদের কি হয়, ওই পোর্সের মুখে ইম্পিউরিটিসগুলো জমা হতে থাকে এবং পোর্সের মুখটা বন্ধ করে দেয়। বন্ধ করার ফলে কি হচ্ছে, ওখানে একটা ব্যাকটেরিয়াল ইনফেকশন তৈরি হচ্ছে এবং এই ব্যাকটেরিয়াল ইনফেকশন ইনফেকশন এবং ইনফ্লামেশন আপনার কিন্তু ব্রণ, র্যাশ, যাই বলুন না, ছোট ছোট দানা, বড় দানা, মেজো দানা, সব রকম দানা তৈরি করে। তো এইটা হচ্ছে এক neem activated charcoal face wash. Next স্টেপে আসলাম। নেক্সট স্টেপটা কি হবে, সকালবেলা উঠে তুলসীচন্দন ফেস ওয়াশ দিয়ে মুখ ধুলেন, সকালবেলা কিন্তু চারকোল নয়, চারকোল আমি কি বলছি বাইরে থেকে ঘুরে এসে
মানে সকালে যারা বাড়ি থেকে বেরোবেন তারা সকালে ঘুম থেকে উঠে নিম তুলসী চন্দন, স্নান করার সময় তুলসী চন্দন, বা অনেকেই সকালে স্নান করে নেন তখন তুলসী চন্দন, রাস্তা থেকে ঘুরে এসে আবার রাত্রে যখন শুতে যাব তখন তুলসী চন্দন,
তুলসী চন্দন ফেস ওয়াশ দিয়ে মুখ ধুলো, এক একদম একদম অ্যাক্টিভেটেড শুধু যাবে তখন তুলসী চন্দন, তখন আর অ্যাক্টিভেটেড অ্যাক্টিভেটেড একবার ইউজ করলেই যথেষ্ট।
একবার করলেই হবে।
সেটা হচ্ছে আমি প্রেফার বলবো বাইরের থেকে যারা ঘুরে আসবেন। দ্বিতীয় হচ্ছে একদম চোখ বন্ধ করে টিটি টোনার ক্লেনজার, এইটা হচ্ছে গরমের বন্ধু, যাদের অয়েলি স্কিন, যাদের পিম্পল প্রোন স্কিন, র্যাশ, হাবি জাবি যাই এই ধরনের সমস্যা, তারা কিন্তু ওই ফেস ওয়াশ করলেন।
আচ্ছা, আমরা কি একটা টেলিফোন নিয়ে এগোবো?
একদম একদম।
নমস্কার।